হ্যালো ফ্রেন্ড, আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আমি ভালো আছি, আশা রাখছি তোমরাও ভালো আছো। তো এটা ছিল মন্দারমনির শেষ সকাল, মানে আমরা যেদিন মন্দারমনি ছেড়েছিলাম সেদিন সকালটা। তো খুব তাড়াতাড়ি উঠে আমরা দুজনে চলে গিয়েছি সানরাইজ দেখতে। তো এই দেখো সমুদ্রের পাড়ে আমি একদম এত সুন্দর করে যে সমুদ্রকে উপভোগ করেছি না, মানে সকালে সমুদ্র কেমন লাগে, দুপুরে কেমন, ইভিনিংয়ে কেমন, মানে অল অল মানে সমুদ্রের যে সব কিছু আমরা এত সুন্দর করে উপলব্ধি করেছি যে মানে আমি না কখনো ভাবিনি যে এইভাবে সমুদ্রকে উপলব্ধি করব। হয়তো ভেবেছি যে যাবো একটু দেখে চলে আসবো, কিন্তু এই যে সমুদ্রের এতটা মানে নিস্তব্ধতা, এত সুন্দর লাল কাঁকড়া বিচ মানে আমার স্মরণীয় হয়ে থাকবে। আর লাইফ ফার্স্ট টাইম সমুদ্র দেখা, তাও আবার প্রিয় মানুষের সাথে, মানে খুব সুন্দর, খুব সুন্দর সময় কাটালাম মন্দারমণিতে। আবার আর আসবো এই আশাই রাখি। I love Mandarmani. তো খুব এনজয় করছি সকালটা, কারণ আর কিছুক্ষণ তারপর আমরা মন্দারমণি ছেড়ে দিব। আর দেখো লাস্ট টাইমে আমি একটু ওর নাম লিখছিলাম, ওর আর আমার একটা পাগলামি বলতে পারো। তো যাই হোক, ও লিখেছিল, তোমরা দেখেছিলে এর আগের ব্লগে, ও আরও খুব সুন্দর করে লেখে, তো আমিও লিখলাম। আর এখন যেহেতু মর্নিং, তো জল অনেক দূরে চলে যাচ্ছে আস্তে আস্তে। আবার যখন বেলা বেড়ে যাবে তখন আবার কাছে চলে আসবে আর নামটাকেও ভাসিয়ে নিয়ে চলে যাবে। আর এই যে তোমরা গর্তগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই যে লাল কাঁকড়াগুলো যে বেরোয়, মানে 12টা 1টার দিকে এরা বেরোয়। আবার মানুষের পায়ে শব্দ শুনলে আবার ভেতরে চলে যায়, মানে এতটাই এরা চালাক আর কি, মানে পাশে আসাই যায় না, মানে ভিডিও মানে ক্যামেরাবন্দি যে করা মানে খুব কঠিন আর কি, এরকম ব্যাপার। তো যাই হোক, ওখান থেকে এখন আমরা চলে এসেছি। এটা হচ্ছে ড্রাই ফিশ, মানে যেখানে শুটকি মাছের চাষ হয় সেই জায়গাটা একটু দেখতে এলাম। তো এসে দেখলাম খুব সুন্দর, তো কেউ নেই, ফাঁকা, কারণ এরা মাছ ধরতে চলে গিয়েছে। আর একটা লোকের কাছেও আমরা শুনেছিলাম যে এই যে মানে এই জনজাতিটা, এরা আর কি এখানে আসে মানে নির্দিষ্ট একটা সিজনে, তারপর এখানে মাছ টাছ মানে যা নেওয়ার নিয়ে মাছগুলোকে শুকিয়ে আবার নিজেদের বাড়িতে চলে যায় আর কি। এটাই ওদের বিজনেস, এটাই করে ওরা জীবিকা নির্বাহ করে। তো যাই হোক, আমরাও দেখলাম চারপাশটা ঘুরে খুব সুন্দর লাগলো। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
আমরা রুম ছেড়ে দিচ্ছি, আর তার আগে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা রামকৃষ্ণ মিশনে কোন রুমের মধ্যে ছিলাম। এত সুন্দর রুমটা, 4 নাম্বার রুম, এত সুন্দর না মানে কি বলবো। এই দেখো, দারুণ দারুণ। এটা হচ্ছে আমাদের বেড ছিল। এখানে তো দুজন কমফোর্টেবল শোয়াই যায়, মানে বাচ্চা নিয়ে তিনজনও শোয়া যাবে এরকম। তারপরে এখানে এদিকে একটা বেড ছিল, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখা। একটা বেড, এটা হচ্ছে একটা সিঙ্গেল বেড, এদিকে একটা জানালা আছে। তারপর এই যে এটা হচ্ছে আমাদের মেন দরজা ছিল। এখানে ওখানে একটা প্লাগ অল আউট দেওয়া, এখানে একটা প্লাগ, এই যে এদিকে হচ্ছে আবার একটা বিছানা, বিছানাটা খুব সুন্দর। আর এদিকে যে ফ্যান, লাইট, তারপর হচ্ছে যে ড্রেসিং টেবিল, এখানে একটা বেসিন, এখানে একটা আয়না যেটা সুন্দর সাজার জন্য একদম কমফোর্টেবল। এখানে একটা লাইট, এটা আমরা মেয়েরা সবসময় চাই। এদিকে একটা ছোট্ট রুমের মতো আছে, এখানে আলনা, ব্ল্যাঙ্কেট রাখা ছিল, এখানে একটা প্লাগের মতো ছিল, এই যে টেবিল, ডাস্টবিন। এটা হচ্ছে আমাদের বাথরুমটা, এত সুন্দর মানে কি বলবো। এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা কিন্তু চলে যাচ্ছি, তারপরেও দেখো এক ফোঁটা নোংরা হয়নি, প্রত্যেকটা বেলায় এসে পরিষ্কার করে দিয়েছে। শাওয়ারও আছে, গরম জলের ব্যবস্থাও আছে, সেই সুন্দর, দারুণ দারুণ, পুরো রুমটা একদম দারুণ। ওখানেও একটা ফ্যান, এখানেও একটা ফ্যান, একটা ঘরে দুটো দুটো ফ্যান। তো এই ছিল রুম, আমাদের লাগেজ রেডি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো সারপ্রাইজ, সেটা তোমাদের পরে বলবো। যেখানে যাচ্ছি ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হবে আবার। দারুণ দারুণ এনজয় হচ্ছে লাইফে ফার্স্ট টাইম। চলো।
আমাদের অটোটা চলে এসেছে, যেটা করে আমরা বাস স্ট্যান্ডে যাব। তো এই যে অটো, আমরা চালখোলাতে নেমেছিলাম। তো চালখোলার থেকেই আমরা নেক্সট যেখানে ঘুরতে যাব ওখানকার গাড়ি ওই চালখোলা থেকে ধরতে হবে। তো চালখোলা যাওয়ার জন্য আমরা অটো নিয়ে নিয়েছি। আর দেখো আমাদের লাগেজও ওঠানো হয়ে গেছে। তো হঠাৎ করে মনে হলো মহারাজকে বলে আসি, তো মহারাজকে বলে চলে এলাম। আর এই ছিল অটোটা, আর অটোর কাকুটাও খুব ভালো ছিল। আর চালখোলা থেকে রামকৃষ্ণ মিশনের ভাড়া ছিল 200 টাকা করে। তো যাই হোক, এখানেরও গাড়ি ছিল, রামকৃষ্ণ মিশনেরও গাড়ি ছিল, কিন্তু গাড়িগুলো যেহেতু বুক ছিল তার জন্য আমরা গাড়ি পাইনি। তাই এই অটোটাকেই আমরা বলে দিয়েছিলাম, কারণ এই কাকুটা আমাদেরকে আগের দিন ওই মোহনা দেখাতে নিয়ে গিয়েছিল। তো তাই আবার বলে দিয়েছি যে এখানে চলে আসতে। তো যাই হোক, খুব খারাপ লাগছিল, কেমন জানি একটা নিজের মতো হয়ে গেছিলো জায়গাটা। তো টাটা বাই বাই রামকৃষ্ণ মন্দির। তো খুব ভালো লেগেছে, আবার আসবো। তো এই দেখো জায়গাটা খুব সুন্দর, খুবই সুন্দর, রোদ উঠেছে প্রচণ্ড। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। তো চালখোলার থেকে আমরা বাসে উঠে পড়েছি, এটা ছিল এসি বাস। তো কোথায় যাচ্ছি নেক্সট ব্লগে থাকবে, অবশ্যই প্রত্যেকটা ব্লগ তোমরা দেখবে। তো আমার ব্লগগুলো কেমন লাগে কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর কোথায় যাচ্ছি সেটাও কিন্তু ডিটেলসটা থাকবে। তো বাই বাই।